জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সপ্তাহের ঈদের দিন। ইসলামে এ দিনের মর্যাদা রয়েছে। সব দিনের মধ্যে জুমাবারকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআন ও হাদিসে এ দিনের বিশেষ সম্মান ও মর্যাদার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুমার মর্যাদা অজ্ঞাত রাখেন, আমাদের কাছে তিনি জুমার দিনের মর্যাদা প্রকাশ করেন। হজরত হুজাইফা ইবনুল ইয়ামান রা থেকে বর্ণিত, রাসূল সা বলেন, আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুমার মর্যাদা অজ্ঞাত রাখেন। তাই ইহুদিরা শনিবার নির্ধারণ করে, আর খ্রিস্টানরা রবিবার নির্ধারণ করে। অতঃপর আমরা আসি, আমাদের কাছে তিনি জুমার দিনের মর্যাদা প্রকাশ করেন। মুসলিম হাদিস 856। জুমার নামাজের গুরুত্ব বোঝাতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন আল্লাহর স্মরণের দিকে এসো, ক্রয় বিক্রয় পরিত্যাগ কর, এটাই তোমাদের জন্য অতি উত্তম, যদি তোমরা জানতে। আর যখন নামাজ শেষ হয় তখন জমিনে ছড়িয়ে পড় আর আল্লাহর অনুগ্রহ সন্ধান কর। আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে থাক যাতে তোমরা সাফল্য লাভ করতে পার। সূরা জুমা 9 থেকে 10। জুমার দিনের বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। ১. এদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ২. এদিন তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। ৩. এদিনেই আল্লাহ তাকে মৃত্যু দান করেছেন। ৪. জুমার দিন একটা সময় আছে যাতে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন, যদি না সে হারাম কোনো বিষয়ের প্রার্থনা করে। ৫. কিয়ামত সংঘটিত হবে জুমার দিনেই। নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা পর্যন্ত জুমার দিন কিয়ামতের আশঙ্কায় ভীত সন্ত্রস্ত থাকে। পৃথিবী, আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, সাগর সবকিছু জুমার দিন কিয়ামতের আশঙ্কায় উদ্বিগ্ন থাকে। মুসান্নাফে ইবনে আবি শায়বা 5559, মুসনাদে আহমদ 15548, সুনানে ইবনে মাজাহ 10841। হজরত আবু হুরায়রা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য যে সব দিন উদিত হয় অর্থাৎ দিনসমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে দুনিয়াতে নামানো হয়েছে। এদিন তিনি মৃত্যুবরণ করেছেন, তার তওবা কবুল হয়েছে। এদিনই কিয়ামত সংঘটিত হবে। মানুষ ও জিন ব্যতীত এমন কোনো প্রাণী নেই যা কিয়ামত কায়েম হওয়ার ভয়ে জুমার দিন ভোর থেকে সূর্য ওঠা পর্যন্ত চিৎকার করতে থাকে না। জুমার দিন একটা সময় আছে, কোনো মুসলিম যদি সে সময় নামাজ আদায় করে আল্লাহর নিকট প্রার্থনা করে আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করবেন। মুয়াত্তা মালিক 291, মুসনাদে আহমদ 10303, সুনানে আবু দাউদ 1046, সুনানে নাসাই 1430, ইবনে হিব্বান 2772। হে আল্লাহ, জুম্মার দিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দিন। আমিন।